হাসিনার নির্বাচন, তখন পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে ন্যায্যতা দান করা হয়েছে।
শেখ হাসিনার সুবিধাভোগী দুষ্টচক্র একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা বিএনপি পরিবার এক অনুষ্ঠানে Rizvi এই অভিযোগ করেন। পোশাক শিল্পে অস্থিরতার সৃষ্টি পতিত স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত উল্লেখ করে Rizvi বলেন, আমরা তো আলামত দেখছি। গতকাল একটা গন্ডগোল হয়েছে গার্মেন্টসে। ঘটনা হচ্ছে যারা গার্মেন্টসের মালিক তারা যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টসের লোকেরা এসে অন্য গার্মেন্টসের লোকও আছে যারা নিরপেক্ষ অথবা বিএনপি সমর্থিত লোকজনের গার্মেন্টসে এসে তারা হামলা করেছে। এটা আমরা তথ্য নিয়ে আপনাদের বলেছি। Rizvi বলেন, এটা শুধু গার্মেন্টসে নয়, যেমন পার্বত্য চট্টগ্রামে একটা তুচ্ছ ঘটনা নিয়ে বড় ঘটনা হলো। প্রকৃত স্বৈরাচারের দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা সুতোর টান দিচ্ছে এবং একটার পর একটা ঘটনা তারা এখানে ঘটাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ইউনিয়ন পরিষদ বাতিল করছে না কেন, সে প্রশ্ন তুলে Rizvi বলেন, এরা তো সেই আওয়ামী লীগের সন্ত্রাসী, তারা কত হিংস্র বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আমি উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনাদের ভয় কিসের? তিনি আরও বলেন, শেখ হাসিনার অনুসারীরা প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে। তারা নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন গণতান্ত্রিক শক্তির কাজ ব্যাহত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছে।